Hello friend, welcome to my new video. তো আমি প্রতিদিন সকালে কিভাবে কি আমার সমস্ত এই পশু পাখিগুলোকে মেনটেন করি, কিভাবে মানে খেতে দিই, সেগুলো আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হলে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা। তো খরগোশগুলোকে খেতে দেওয়া হয়ে গেছে। এই যে এখানে রুটি খাচ্ছেন আমাদের টেডি, রুটি খাচ্ছেন। এখানে এদেরকে রুটি দিয়েছি, রুটি খাচ্ছেন লিলি আর মিনি। এই যে আর এরা খাওয়ার জন্য অপেক্ষা করছে। ওই তোদেরকে পরে দেবো যা। এখানে এরাও দুজন রুটি খাচ্ছে, পান্ডা আর বানি। তো এখানে আছে রুটির ছেঁড়া, এগুলো আবার সব মুরগিকে দেবো। আয় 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 আয়, ওই মারপিট করছিস কেন? এদিকে এটাকে ছেড়ে দিই। এই তিনটে নতুন ডিম মুরগি, ডিম দেয় প্রচুর এরা, তিনটে ফিমেল। আয় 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 আয়। এখানেই দেবো, ছাড়বো না। আয় ওই ওই মারপিট করিস না, খালি মারপিট খালি মারপিট। খা খা, আয় আয় খা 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 খা। ওই ওই হাই, মারপিট করছে, ঢুকিয়ে বড্ড মারপিট করছে। চল এবার বর্দি আর ককটেলগুলোকে খেতে দেওয়ার পালা। খরগোশ আর মুরগির মোটামুটি হয়ে গেছে, হাঁসকেও দেওয়া হয়ে গেছে। চলুন, তো এই যে এখানে আছে সমস্ত এই লাভবার, লাভবার বলছি, বর্দি ককটেলের সবার বাটিগুলো, ফিঞ্চের, এগুলো প্রথমে সোজা করে নেবো, তারপরে খাবারগুলো নিয়ে ওদেরকে দিয়ে দেবো। হুম, এখানে এই বাটিগুলো আছে সব, এগুলো জলের বাটি, প্লাস্টিকেরগুলো, আর মাটিরগুলোই খাবার দিই। এখানে আছে এই খাবার কাগনি দানা, জটা পাখি ত চামচ করে দিয়ে দেবো, সমস্তকে দিয়ে দিলাম। এটা বাইরের বর্দির কলোনি, এটা ককটেলের। এই যে জল, এই জলটা দেবো খরগোশকে। তো অনেকেই খরগোশে যে জল খায় জানেন না, আমার সমস্ত খরগোশই জল খায় আর ভালোই জল খায়, এক বাটি করে। আরও দিলে হয়তো আরও খাবে, আমি তো এক বাটি দিই, বিকালকে পুরো শেষ হয়ে যায়। এই দেখুন বাচ্চাটা জল খাবে রেডি, এই দেখুন অলরেডি জল খাওয়া শুরু করে দিয়েছে সঙ্গে সঙ্গে। জল দিলে ভালো ফিট থাকে। অনেকে জানেন জল দেয় না, ভাবে জল খায় না খরগোশ। এই দেখুন ওর মাও খাচ্ছে। আমার সব খরগোশই মোটামুটি জল খায়। এখানে ককটেল, ককটেলেরও খাওয়ার জল দিয়ে দেবো। এটা এখনও ডিম দেয়নি, অনেক দিন হয়ে গেল, রেস্টই আছে, মল্টিং হচ্ছিলো। ওই এক পেয়ারই ককটেল আছে, বাকিগুলো তো সেল করে দিয়েছি। পরে আবার সেট আপ বানিয়ে ককটেল নেবো, ককটেলের কলোনি বানাবো। এখানে বেঙ্গলির পেয়ারটা আছে, এদেরকেও খাবার। হুম, আর এরা প্রতিদিন তো জল দিলেই স্নান করবো, প্রতিদিন দুবার যদি জল দেন দুবার, ওই জন্য এদেরকে একটু কম করে জল দিই।
আর এখানে আছে এই যে বর্দির বাচ্চাগুলো, ঝুটুন বর্দির, এরাও মোটামুটি খাওয়ার শিখে গেছে খাওয়া। যে দেখে দিল, নিজেরাই খায়, ওই খাওয়া আরম্ভ করে দিয়েছে। এখানে বেঙ্গলিরাও খাচ্ছে, এখানে ককটেলরাও খাচ্ছে। এমনি আজকে একটু খাবার দিতে দেরি হয়ে গেছে, যে সবাই খাচ্ছে ওই জন্য। এখানে সবাই খাচ্ছে মোটামুটি। এখানেও এক পেয়ার বর্দি আছে, তারপরও তিনটে বাচ্চা আছে ছোটো ছোটো, ভাঁড়ে আছে। নিচের খরগোশও জল খাচ্ছে। সবাই একসঙ্গে কি সুন্দর খাচ্ছে, ফ্যামিলি চারজন, বাবা আর তিনটে বাচ্চা, মা মনে হয় হাঁড়ি আবার ডিম দিচ্ছে। এই যে ককটেল খাচ্ছে এদিকে। এই যে হাঁসগুলোকে আগেই ছেড়ে দিচ্ছে আমার বাড়ির লোক। এই দেখুন দুটো ডিম দিয়ে রেখেছে, ডিম দুটো বের করে নি। দুটো ফিমেল আছে, দুটো ডিম দেয়, কখনো একটাও দেয়, আজকে দুটো দিই। এখানে রেখে দিলাম, থাক পরে নিয়ে যাবো। ওই দেখুন বাইরে ছাড়া পুকুরে চড়ছে। এদের লাইফ খুব সুন্দর, সারাদিন ছাড়া। তো পাখি, খরগোশ আর মুরগিকে খেতে দেওয়া কমপ্লিট। এবার পায়রাগুলোকে দেবো, আর ঘুঘুগুলো আর কোয়েলগুলো দিলেই শেষ। তো চলুন আগে দিয়ে দিই, তারপরে কথা বলে। পায়রারা অপেক্ষা করছে, বাটিগুলো আছে, তো জলগুলো এবার দিয়ে দিই পায়রাগুলোকে। আমি আগে জল দিই, তারপরে খাবার দিই।
গেটটা খোলা হয়ে পড়ে আছে। এখানে কোয়েল মুরগিগুলো খায়, এটা খরগোশের। তো আমি তো আগেও বললাম, অনেকেই বলে খরগোশ জল খায় না, কিন্তু আমি খরগোশকে জল দিই। টেডি ঘুমাচ্ছে। তো এরকম একটা মেল বেলজিয়াম বেবি পেয়েছি, সেটা কালকে আনবো। টেডিও কেমন জল খাচ্ছে, আমার সব সব খরগোশ জল খায়। বোঘমটার পেয়ারটা, সাদা ফ্যান্টেল, সাটিন, এখানেও সাটিন, এখানে সাদা ময়ূরপঙ্খী, পিঙ্ক সাটিনের। আর ঘুঘু খায় এখানে। কোয়েলের ছড়িয়ে দেবো। খেতে দেওয়া কমপ্লিট, এই যে সবাই খাচ্ছে। একভাবে যখন সকালে এরকম খায় তখন দারুণ লাগে।
কোয়েলকে মেসও দিই, মেসটা আনা হয়নি, শেষ হয়ে গেছে, আনতে হবে। ওরা এই যে ঘুঘুগুলো খাচ্ছে, টেডি খেয়ে রেস্ট নিচ্ছে, খাচ্ছে সব। পিঙ্ক স্যাটিনের বাচ্চাটাও খেতে পেরে গেছে। তো সমস্ত পশু পাখি খেতে দেওয়া কমপ্লিট। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলের নতুন এরকম সুন্দর সুন্দর ভালো ভালো আপডেট পেতে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতন এখানে, চলুন টাটা।